নমস্কার বন্ধুরা, Jangalmahal Village Food আপনাদের সকলকে স্বাগত। বড়দের প্রণাম এবং ছোটদের ভালোবাসা জানাই। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আবার চলে এসেছি একটি সম্পূর্ণ নতুন ভিন্ন স্বাদের রেসিপি নিয়ে। আজকে যে রেসিপিটি আমি আপনাদের সঙ্গে শেয়ার করব, এটা প্রাচীন গ্রাম বাংলার একটি রেসিপি। প্লিজ আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখুন। দেখুন, এখন তো সজনে ডাঁটার সিজন, আর সজনে ডাঁটা খাওয়ার যে উপকারিতা, শুধু সজনে ডাঁটা নয়, সজনে পাতা, সজনে ফুল, সব সজনে গাছের সমস্ত কিছুরই যে উপকারিতা সেটা তো সবাই জানি আমরা কম বেশি। তা আমি এখন নিয়ে নিয়েছি সজনে ডাঁটা। এই সজনে ডাঁটা দিয়ে আর এখানে যে সব দেখুন আলু আর দেশি টমেটো, এই দিয়ে আমি এই রেসিপিটি আজকে করব। এবং খুব কম তেল মশলায়, যা গরম পড়েছে এখন তো তেল মশলাযুক্ত খাবার খাওয়া উচিতই নয়, তো খুব কম তেল মশলায় একটা অত্যন্ত সুস্বাদু গ্রাম বাংলার রেসিপি আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো প্লিজ আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখুন। তো চলুন, প্রথমে আমি এই ডাঁটাগুলোকে কেটে নিচ্ছি। এই সজনে ডাঁটার দুটো অংশ, মানে দুটো পর্যায়ে খেতে ভালো লাগে। এক হচ্ছে সে যখন খুব কচি থাকে, ছিবড়ে ফেলা হয় না, সেই সময় খেতে খুব ভালো লাগে। আর এই এই রকমভাবে মানে যেটা চিবিয়ে শাঁসটা বার করে ছিবড়ে ফেলা হয়, মাঝখানেরগুলো ভালো লাগে না অতটা খেতে। দেখুন, আমি এই এই আঁশগুলোকে ফেলে দিয়ে এইভাবে ডাঁটাগুলোকে কেটে নিচ্ছি, একটু সরু লম্বা লম্বা করে, খুব লম্বা নয়, মানে এরকম মাঝারি সাইজ করে আমি ডাঁটাগুলোকে কেটে নিচ্ছি। দেখুন, ডাঁটাগুলোকে আমি এইভাবে কেটে নিয়েছি। আর ঠিক আলুটাকেও আমি এই ডাঁটার মাপেই কেটে নিলাম, লম্বা লম্বা করে এইভাবে। এই দেখুন, এইভাবে আলুগুলোকেও কেটে নিয়েছি, টমেটোগুলোকেও কেটে নিচ্ছি। এই দেখুন, সমস্ত সবজিগুলোকে কেটে নিয়েছি। আর কেটে আমি আগের থেকে ভিজিয়ে দিয়েছি। হ্যাঁ, কারণ আলুটা কেটে একটু আগের থেকে ভিজিয়ে রাখলে কি হয়, আলুর যে স্টার্চটা থাকে, যেটা শরীরের পক্ষে ক্ষতিকারক, সেই স্টার্চটা কিন্তু বেরিয়ে যায়। তা আমি এই জন্য ভিজিয়ে রেখেছি। সঙ্গে সঙ্গে কিন্তু ধুয়ে দিয়ে তুলে তোলাটা ঠিক নয়। তো এরপর আমি উনুনটা জেলে নিচ্ছি। দেখুন, উনুনটা ধরিয়ে দিয়েছি, এবার কড়াটা বসিয়ে দিচ্ছি। কড়াতে দিয়ে দিচ্ছি জল।
জল ফেলবে না তো? জলটা ফেলাচ্ছ?
না, জলটা ফেলে দিলে সজনে ডাঁটার যে সত্তাটা বেরিয়ে যাবে, তো তাহলে আর উপকারিতাটা কী হলো? জল ফেলবো না, এই জল থাকবে। দেখুন জলটা হালকা গরম হয়ে গেছে। এরপর আমি যে কেটে রেখেছি ডাঁটা আর আলুটা প্রথমে জলের মধ্যে দিয়ে সেদ্ধ করুন। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো। এবার এটা সেদ্ধ হতে থাক, আমি এটাকে চাপা দিয়ে দিচ্ছি। এই রেসিপিটির জন্য একটা মশলা বেটে নেবো। তার জন্য দেখুন এখানে আমি নিয়ে নিয়েছি অল্প একটুখানি সর্ষে। এই সর্ষেটাকে আমি বেটে নেবো। প্রথমে আমি সর্ষেটাকে ধুয়ে নিচ্ছি। এর মধ্যে কিন্তু লঙ্কা টঙ্কা কিচ্ছু দেবো না, মানে খুব খুব ঝাল যে করবো তা না, প্লেন শুধু কাঁচা লঙ্কা দিয়ে তরকারিটা হবে। দেখুন মশলাটাকে আমি বেটে নিয়ে চলে এসেছি, আর শিল ধোয়া জলটাও এর সাথেই আমি নিয়ে নিয়েছি। এরপরে ঢাকাটা খুলে দেখে নিচ্ছি। দেখুন আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। এই যে এবার এখানে কেটে রেখেছি টমেটো, এই টমেটোগুলো দিয়ে দিচ্ছি। যে যেরকম মানে টক পছন্দ করেন সেইভাবে দেবেন, আমি খুব একটা বেশি দিলাম না। আর দিয়ে দিচ্ছি এই যে পাঁচটা চেরা কাঁচা লঙ্কা। এর সাথে দিয়ে দিচ্ছি এই যে সর্ষেটাকে বেটে রেখেছি, সর্ষে বাটাটা।
আবার এই রেসিপিটা করতে খুব বেশি সময় লাগে না, খুব চটজলদি রান্না করা যায় এবং এই গরমকালের উপযুক্ত একটা খুব স্বাস্থ্যকর এবং সুস্বাদু রেসিপি। এইটা সমস্ত কিছু মশলার সঙ্গে মিশিয়ে নিয়েছি। এবার আমি আর একবার চাপা দিয়ে দিচ্ছি। দেখুন, কিছুক্ষণ পরে ঢাকাটা খুলে দেখে নিচ্ছি, জলটা পুরো শুকনো হয়ে গেছে। আলু তো খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে, ডাঁটাটাও সেদ্ধ হয়ে গেছে, সমস্ত কিছুই খুব ভালোভাবেই সেদ্ধ হয়ে গেছে। এরপর এটাকে আমি নামিয়ে নেব। দেখুন, কড়াটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে আমি বসিয়ে দিয়েছি। আর এরপরে এই তরকারিটা আমি সাঁতলে নেবো, তার জন্য দিয়ে দিচ্ছি কড়াতে সর্ষের তেল। কড়াটা গরমই হয় না এখন। কড়াতে দিচ্ছি সর্ষের তেল। দেখুন, আমি রেসিপিটিতে রেসিপিটিতে কারি পাতা দিয়ে সাঁতলে নেবো। তা আপনারা যদি হাতের কাছে কারি পাতা পান তো দেবেন, নাহলে না দিলেও কিন্তু ভালো লাগবে খেতে। তো আমাদের কাছেই আছে বলে আমি কারি পাতা দিয়ে আর এই রেসিপিটা সাঁতলে নেবো। আর কারি পাতা খাওয়া কিন্তু প্রচণ্ড উপকার আছে। এই জল পেয়ে আরও এগুলো বেশ কষিয়ে গেছে, একদম শুকনো শুকনো হয়ে গেছিলো গাছটা। আবার ফুল ধরতেও শুরু করে দিয়েছে। এরপর দুদিন পরে ফল আর শুরু হয়ে যাবে। খুব বেশি দেবো না, এইগুলো হলেই হয়ে যাবে, আর বেশি দেবো না। ফুলগুলোর টাইপসটা দেখো কি সুন্দর, হ্যাঁ কি ভালো লাগছে দেখতে না। আর ফলগুলো যখন হয়, সে লাল লাল ফলগুলো হয়, ফলগুলো হওয়ার সময় পুরো গাছটা ভর্তি হয়ে থাকে।
প্রথমে সবুজ হয়।
ফলগুলো একটু লাল, প্রথমে সবুজ থাকে, তারপর একটু লালচে লালচে হয়ে যায়। ফুলগুলো দারুণ গন্ধ আছে। তেলের মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষে আর দিয়ে দিচ্ছি কারি পাতা। সামান্য একটু ভাজা ভাজা করে নিয়েছি। এরপর এই যে সবজিটা তৈরি করে রেখেছি, এটাকে দিয়ে দিচ্ছি আমি।
দেখুন ফুটে গেছে, এরপর আমি এটাকে নামিয়ে দেবো।
বলো।
তো তৈরি হয়ে গেল আমাদের সজনে ডাঁটা দিয়ে একটি সম্পূর্ণ নতুন রেসিপি। আপনারা প্লিজ বাড়িতে এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন। গ্রীষ্মকালে যদি এরকম সবজি থাকে তো গরম ভাতে এটা থাকা জরুরি, তার কারণ এর যে উপকারিতা সেগুলো মানুষ লাভ করবে এবং বর্তমান যুগের যা পরিস্থিতি এরকম ধরনের খাদ্যই কিন্তু মানুষের গ্রহণ করা উচিত, খুব কম তেল মশলাযুক্ত খাবার। তো দেখলেন আমি কতটুকু তেল আর কীরকম মশলা দিয়ে রান্না করলাম। আর আমার চ্যানেল যারা দেখেন তারা তো জানেনই যে লঙ্কা গুঁড়োর ব্যবহার বা খুব তেল মশলার ব্যবহার কিন্তু আমি করি না। তো আপনারা প্লিজ এভাবে একবার এই গ্রীষ্মকালে বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন। ভালো লাগলে Jangalmahal Village Food চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন সবার আগে নোটিফিকেশান পাওয়ার জন্য। প্রত্যেকেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আবার আপনাদের সঙ্গে দেখা হবে পরবর্তী আরেকটি ভিডিওতে।